বুঝছেন, অনেক মিস করব, অনেক মানে অনেক মিস করব। এরকম আর ভোরে উঠে নিয়মিত গাড়িতে করে যাব না। এই যে দালান, বাড়ি ঘর, দোকান, রেস্টুরেন্ট, হোটেল যাওয়ার সময় আবার কিছু পরিচিত মানুষের সাথে দেখা যাচ্ছে সব সময় দেখা হয়, দেখা যাচ্ছে তারাও আমার মতন কাজে যাচ্ছে, বের হচ্ছে, তারপরে স্কুলের ছেলে মেয়ে, মানে অনেক কিছু দেখা যাচ্ছে। এই সময়টা ঘরে বিশ্রাম করে থাকবো, যেটা সত্যি কথা। তখন অনেক রকম রোগ আক্রমণ করবে, কারণ আমরা আসলে যখন আমাদের এই শরীরটাকে একটু ইয়ে দিই, মানে কাজ করি, তখন মেশিনটা ঠিক থাকে। কারণ আমরা তো একদম ইতালিয়ানদের মতন জিমে যাব না বা বাইরে হাঁটতে বের হব না, কিন্তু ওই অভ্যাস আমার করতে হবে। ওই অভ্যাসগুলো যদি না করি, ওই অভ্যাসগুলো আমার করতে হবে। যদি ওই অভ্যাসগুলো আমি না করি তাহলে সমস্যা হয়ে যাবে, বুঝছেন? অনেক কিছু মিস করব। সবচেয়ে বেশি কি মিস করব জানেন? হ্যাঁ,
আজকে শেষ দিন, তাই সবার সাথে একটু মজা করলাম, ছবি টবি উঠালাম, ভিডিও করলাম।
আপাতত আজকে কাজটা শেষ করে আসলাম সব কিছু নিয়ে। তবে অনেক খারাপ লাগতেছে, সত্যি অনেক খারাপ লাগতেছে, কারণ প্রায় নয় বছর মানে তাদের সাথে, কলিগদের সাথে একসাথে কাজ করছি। তারপরে আর বিশেষ করে যে ফ্যাক্টরির মালিক, তার ছেলে মেয়ে দুইটা অনেক ভালো, মালিকের ওয়াইফ, সবাই প্রত্যেকটা লোক, তারপর বোন, এরা তো ফ্যামিলি সবাই পরিচালনা করে, কিন্তু মেন দায়িত্ব হয়েছে ছেলে মেয়ে দুইটা। মেয়েটার পঁয়ত্রিশ বছর আর ছেলেটার মাত্র বত্রিশ বছর, তেত্রিশ বছর। এত সুন্দর ব্যবহার যে আজকে আমার থেকে যে বিদায় নিছে, আমি হচ্ছি সাধারণ তাদের ফ্যাক্টরির একটা মানে শ্রমিক, কাজ করি, অথচ কি সুন্দর মেয়েটা আমাকে জড়ায় ধরছে, এখানে বাচ্চা চুমা খাইছে, এখানে চুমা খাইছে। আর ছেলে জানে আমি মুসলমান, ছেলে এজন্য হ্যান্ডশেকও করে নাই আর ইয়েও করে নাই, কারণ আমি অনেক আগে বলছি যে আমাদের রিলিজনের নাই, শুধু এমনি মুখে আমার কাছে বিদায় নিছে। মানে সত্যি খারাপ লাগতেছে, বুঝছেন? আর বারবার শুধু বলছে যে আমি যদি আমার মন পরিবর্তন করি, তাদের দরজা আমার জন্য খোলা আছে, আমি যেন যে কোনো সময় তাকে ফোন করি এবং কি আমি কাজ শুরু করি। আমি বলছি দেখ, আমি যদি ইতালিতে কাজ করি আমি তোদের ফ্যাক্টরিতে কাজ করব, অন্য কোথাও আমি কাজ করব না, কারণ আমার কাছে এখানে সব কিছু খুবই ভালো লাগে, ভিতরের পরিবেশ, তারপরে বেতন এবং কি কাজ সব কিছু। আর সবচেয়ে বড় হচ্ছে এখানে শুধু মেয়েদের ফ্যাক্টরি, যার কারণে আমার খুবই ভালো লাগছে। এবং কি আল্লাহ পাকের কাছে আমি লাখ লাখ শুক্রিয়া যে আমার জন্য আমি ইতালিতে তিনটা ফ্যাক্টরিতে কাজ করছি, তিনটা ফ্যাক্টরি হচ্ছে মহিলাদের ফ্যাক্টরি। মানে আসলে আল্লাহ পাকে কিন্তু আমাদের নিয়ত আন্দাজে আমাদেরকে বরকত দেয়। আমরা বলি না, আমরা কিন্তু মনের ভিতরে যেটা চাইবো আল্লাহ পাক কিন্তু আমাদেরকে সেটা সহজ করে মিলাই দিবে। আমি যখন ইতালিতে আসছি, যখন সবার থেকে শুনি যে এখানে পুরুষ মহিলা একসাথে কাজ করলে গায়ে টায়ের সাথে লাগলে কোনো মানে হেরা কিছু মনে করে না, আমরা যেরকম একটু সরে টরে যাই এরা সরে টরে না, তখন আমি শুধু বলছি যে আল্লাহ আমি তো চাকরি করবো, ইতালিতে আসছি, কারণ আমার তো কিছু কিছু স্বপ্ন আছে, আপনি আমাকে এমন ফ্যাক্টরিগুলোতে কাজ মিলাই দিবেন যেগুলাতে শুধু মেয়েরা কাজ করে, কিন্তু প্রত্যেকটা ফ্যাক্টরিতে পুরুষ একজন দুজন থাকে ভারী কাজগুলা করার জন্য। তা আমি ইতালিতে প্রথম আসছি আর আলন্তে আমার বাসার পাশে একটা ফ্যাক্টরিতে কাজ করছি, ওইখানে পুরুষ শুধু মালিকই ছিল আর সব হচ্ছে মহিলা। সে যখন মালগুলো আসে ওগুলা হে কারিকার ইয়ে করতো না, মানে উঠানো নামানো ওইসব কাজে সে দেখাশোনা করতো, সে ভিতরে আসতো না আমাদের কাছে, ইয়েও করতো না। যাই হোক, এরপর আমি আরেকটা কাজ করি, সেটাও গার্মেন্টস টাইপের, সানমণি পাঁচশো, সেটাও মা সব কিছু করতো, ছেলে আর মানে ছেলে হাজব্যান্ড নাই, সেটারও ছেলে শুধু মা থেকে এসে পুরা দিনের কাজের কি অর্ডার টর্ডার আছে না আছে এগুলো বুঝে নিত, আমাদের পাশে আসতো না। ঠিক এইখানেও আল্লাহর রহমতে মানে সব মেয়ে পুরুষ আছে চারটা, হের হয়েছে ম্যাগাজিনে, এরা আমাদের শুধু পিছন দিয়ে আসা যাওয়া করে, আমাদের সাথে কোনো কথাই বলতে হয় না। এই জন্য আমি আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে আল্লাহ পাকে আমাকে ইতালির জীবনে আমার চাকরি করার দরকার ছিল, আমি চাকরি মন মতন পাইছি, এবং আল্লাহ পাকে আমার এই চাকরির অনেক বরকত দিছে, অনেক। আমি এই চাকরি করার কারণে আমার ঢাকা উর্মি নিবাস যে বাড়িটা আছে সেটা আমি কমপ্লিট করতে পারছি। তারপরে এই চাকরিটার জন্য আমি দুই হাজার সতেরো সালে হজ করতে পারছি। এই চাকরিটার জন্য আমি মানে ইতালিতে চাকরি করছি, আমার বৌমাদেরকে আমি বিশ ভরি বিশ ভরি করে দুইটা বৌমারে চল্লিশ ভরি গয়না গিফট করতে পারছি, এবং কি নিজেরও যত রকমের শখ আহ্লাদ আছে পূরণ করতে পারছি। এবং কি আমার ছোট বোন যে পালকি মারা গেছে তাকে আমি নিজের থেকে শেষের অনার্স মাস্টার্স কমপ্লিট করাইছি, মানে অনেক স্বপ্ন পূরণ করছি। আবার এই দেশে দুইটা ফ্ল্যাট মানে কিনছি, এই এখানেও দুইটা ফ্ল্যাটে আমার চাকরির অবদান অনেক বেশি আছে। তাই আল্লাহ পাকের কাছে শুক্রিয়া, আল্লাহ পাক আমাকে সুস্থ রাখছে, আমি এটা প্রতি মুহূর্ত আল্লাহ পাকের কাছে শুক্রিয়া জানাবো, প্রতি মুহূর্ত, না হলে কিন্তু অনেক কম হয়ে যাবে। কারণ মনের মতন এই দেশে চাকরি পাওয়া, আর তিনটা ফ্যাক্টরি চাকরি আমার মন মতন পাইছি। তাহলে আজকে যাওয়ার সময় কিছু ভিডিও করছি যে যাওয়ার পথটা, সেটা একটু শেয়ার করবো আপনাদের সাথে। তবে বুঝছেন মন খারাপ হচ্ছে, আবার অন্যদিকে যদি চিন্তা করি যে একটা বাধা ধরার নিয়ম থেকে বের হয়ে যাচ্ছি, তখন আবার মনটা খুশি লাগে, বুঝছেন। কারণ চাকরি জীবনটা হচ্ছে একদম ঘড়ি ধরা। বিশ্বাস করেন, বলতে শুনতে খারাপ লাগবে, আমরা টয়লেট সরি আমার সকালবেলা উঠলে অ্যালার্জিতে গলাটা বসে যায়। আমরা যখন সকালে উঠে টয়লেটে যাই, ঘড়ির দিকে তাকাই তাকে আমরা এই যে মানে আমাদের টয়লেটের কাজগুলা সারতে হয় ঘড়ির দিকে তাকিয়ে তাকিয়ে, বুঝছেন? মানে খাওয়ার সময় খাচ্ছি, ঘড়ির দিকে তাকিয়ে তাকিয়ে খেতে হয়। এই যে দুপুরে যখন আমরা লাঞ্চ আওয়ার নিই, দুপুরে খাওয়ার যে টাইমটা নিই, মানে সোজা সব চাকরিজীবী পুরুষ মহিলা সবাই অনেক দৌড়ের উপরে থাকতে হয়। মানে এখন ওই বাধা ধরাটা নেই, মানে ইচ্ছা মতন প্রোগ্রাম করতে পারবো। তবে আমি বলবো আর আমার মতন আপনারা আপনারা অনেকে তো আমাকে ফলো করেন, কিন্তু আপনারা কিন্তু আমার মতন বোকামি করবেন না। আমি কাজ ছেড়ে দিছি, আমি একটা অবস্থানে চলে আসছি। কারণ আমি এখানে ইতালিতে তেইশ বছর চাকরি করছি ইনশাল্লাহ। কারণ আমার যে ছোট বড় যে চাহিদাগুলো আছে সেগুলো ফিল আপ হয়ে গেছে, এগুলো পূরণ করতে পারছি। যে ছোট ছোট স্বপ্নগুলো ছিল সব ইনশাল্লাহ আমার পূরণ হয়েছে। এখন আমি চাকরি আজকে তিন চার বছর থেকে, মানে আমার যখন ছেলে ছেলেদের মানে সব কিছু ঠিক হয়ে গেছে, এখন আমাদের সাংসারিক কোনো কিছু আমাদের দিতে হয় না, সব কিছু আমার ছেলেরাই বহন করে। এই জন্য আমি এই সিদ্ধান্তটা নিছি। আপনারা আবার আমাদের আমার মতন নেবেন না, কারণ আপনাদের যাদের চাকরি করা দরকার অবশ্যই চাকরি করবেন, কারণ চাকরির বিকল্প বাইরে বাইরে কিছুই নেই, মানে টাকার বিকল্প কিছু নেই। টাকা আপনার জীবনকে পরিবর্তন করে দিবে, টাকা আপনাকে মানে আল্লাহ যদি কিসমতে রাখে সুখ ভালোবাসা সবে পাবেন, আমি সবসময় বলছি। তাই আপনারা টাকার বিকল্প কিছু নেই, আপনারা অবশ্যই চাকরি করবেন, যাদের দরকার টাকা ইনকাম করবেন। চলে আসছি আপনাদের সাথে কথা বলতে বলতে, বুঝছেন, চলে আসছি, পাঁচ মিনিটের রাস্তা তো আর কি। সবাই ভালো থাকবেন, আমি ভিতরে যাচ্ছি। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।